আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। মা নার্সারিতে মাল্টি কালার বাগান বিলাস ফুল গাছ রয়েছে অনেক প্রজাতির। এই যে দেখুন, এখানে যেগুলো দেখতেছেন সবাই মাল্টি কালার বাগান বিলাস ফুল গাছ। ড্রাম সেটিং রয়েছে, টপে রয়েছে, প্যাকেটে রয়েছে, এগুলো সব ড্রামে রয়েছে। দেখুন, মাল্টি কালার বাগান বিলাস ফুল গাছ ma nursery বিক্রি করে। এক গাছে অনেক কালার গ্রাফটিং দিয়ে বিক্রি করে থাকে ma nursery. Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. বিভিন্ন জাত রয়েছে বাগান বিলাসের, মূলত জাতের উপরে দামটা কম বেশি হয়ে থাকে। অনেক জাত রয়েছে মা নার্সারিতে গ্রাফটিং দেওয়া মাল্টি কালার বাগান বিলাস ফুল গাছ। এখানে যেগুলো দেখতেছেন সবই 5, 6, 8, 10 কালার পর্যন্ত গ্রাফটিং দেওয়া রয়েছে মা নার্সারিতে। Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. চাইলে আপনারা আমাদের মা নার্সারিতে ভিজিট করতে পারেন কিংবা অনলাইনে অর্ডার করতে পারেন। বিভিন্ন জাতের বাগান বিলাস ফুল গাছ রয়েছে, এক গাছে অনেক কালার ফুল গ্রাফটিং দিয়ে তৈরি করে থাকে ma nursery. মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, প্রয়োজনে ফোনেও যোগাযোগ করতে পারেন। বিভিন্ন জাত মাল্টি কালার বাগান বিলাস ফুল গাছ রয়েছে মা নার্সারিতে। Kawsar Green Farm ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও দেওয়া রয়েছে, প্রয়োজনে আপনারা একটু দেখে নিতে পারেন। ব্রাউন চকলেট বাগান বিলাস ফুল গাছ, অপূর্ব সুন্দর একটা বাগান বিলাস ফুল, ব্রাউন চকলেট মা নার্সারিতে রয়েছে। সিঙ্গেল গাছে রয়েছে, মাল্টি কালার গাছে রয়েছে। পিবিসান, অপূর্ব সুন্দর একটা বাগান বিলাস ফুল গাছ পিবিসান। এদিকে রয়েছে টাইগার ডলফিন, খুবই সুন্দর ফুল, এটাও ব্রাউন চকলেট। এদিকে রয়েছে শুভ্রা, এদিকে রয়েছে পার্পেল কুইন, এদিকে রয়েছে ডক্টর র, এদিকে রয়েছে সানসেট অরেঞ্জ। বিভিন্ন জাতের বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে ma nursery. Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Kawsar Green Farm ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।